আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের কাছে সরলরেখা অধ্যায়ের সবচেয়ে সহজ যে ম্যাথমেটিক্স বা সবচেয়ে সহজ যে টপিক থেকে ম্যাথগুলো এসে থাকে, যেমন পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় স্থানাঙ্ক এবং কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে রূপান্তরের Calculator Hacks-টি আপনাদের সামনে উপস্থাপন করব। এই হ্যাক্সটি খুব কার্যকরী আর খুব কম অনেক সংখ্যক স্টুডেন্টই এই প্রসেসটা জানে না, তো আপনারা চাইলে এখান থেকে শিখে নিতে পারেন। তো প্রথমটাকে আমরা পোলার স্থানাঙ্কে রূপান্তর করব। পোলার স্থানাঙ্কে রূপান্তর করব, আমরা যা সহজে হয়তো জানি এই ব্যাপারটা। তো এখন আমরা এটাকে পোলার স্থানাঙ্কে কীভাবে রূপান্তর করব ক্যালকুলেটরের সাহায্যে, তা আমি আপনাদের সামনে এখন তুলে করে দেখাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা শিফট, এখানে শিফট আছে, শিফটে ক্লিক করে এখানে দেখেন প্লাস চিহ্নটার সাথে একটা আছে পুল, বুঝছেন, ওই যে প্লাস চিহ্নটার সাথে আছে পুল। তো আমরা পুলে ক্লিক করব। পুলে ক্লিক করার পর এখানে দেখবেন 3 আর মাইনাসের 4 আছে, 3, তারপর এখানে একটা কমা আছে। তো কমাটার জন্য আমাদের কি করতে হবে, কমাটার জন্য ওই যে দেখুন এখানের সাথে একটা কমা চিহ্ন আছে, তো আমরা শিফটে ক্লিক করে এই কমাটা দিব। দেওয়ার পর মাইনাসের 4 আছে এখানে, যেহেতু মাইনাসের 4 আছে তো আমরা এখানে মাইনাসের 4 দিব, মাইনাসের 4 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করব। করার পর আমরা এখানে ইকুয়াল টুতে খুব সহজেই ক্লিক করলে আনসারটা পেয়ে যাব। দেখা যাচ্ছে আর ইকুয়াল টু 5 আর থিটা ইকুয়াল টু ডিগ্রি, এটা ডিগ্রিতে বের হয়েছে। তো এটা হচ্ছে আনসার। তো আমরা আপনাদের সামনে এটার ব্রড নিয়মটাও করে দেখাচ্ছি, যাতে এটা নিয়ে কোনো আর ইয়া না থাকে যে হইল কি না। তো ব্রড নিয়মটা হচ্ছে r equal to 3 square plus 4 square equal to 25 equal to 5। হ্যাঁ, আর থিটা এটা যেহেতু চতুর্থ কক্ষপথ বলতে এখানে যেটা চতুর্থ ভাগে পড়েছে, চতুর্থ ভাগে পড়লে সূত্রটা হয়ে থাকে মাইনাসের tan inverse 1 minus y by x, এখানে মাইনাস চিহ্ন আছে কিন্তু, তো এখানে থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা করছি, আরেকবার ক্লিন আপ করে লেখাচ্ছি। এটা দেওয়ার পর এখানে ওয়াই বাই এক্স, তো আমরা এখানে মাইনাসের tan inverse 1 আর এখানে ওয়াই হচ্ছে মাইনাসের 4, সেটা যেহেতু পরম মানের ভেতর পড়লে প্লাস হয়ে যায়, তো সমস্যা নেই, 4/3। দেখুন আমরা এটা উঠাবো এখানে যে কিভাবে হলো, মাইনাসের tan inverse 4 হচ্ছে মাইনাসের 4 দিতে হয় না, 4/3, 3 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করব, হচ্ছে এখানে বের হয়েছে আনসার। দেখছেন ওইটার সাথে কিন্তু মিলে যায়। তো আমরা সহজে এই নিয়মটা থেকে ভরসা করতে পারি। আনসার হয় আপনার 53 মাইনাসে 53.13 ডিগ্রি। আচ্ছা যাক, তারপর আমরা কি করব, আপনার এখন আমরা কার্তেসীয় স্থানাঙ্কে রূপান্তর করে দেখাবো কার্তেসীয় স্থানাঙ্কে কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে সহজেই নির্ণয় করা যায়। তো আমরা জানি এখানে আমরা কি করতে হবে যে শিফট আছে, শিফটে ক্লিক করে এখানে দেখুন একটা আছে REC, যে প্লাস চিহ্নটার সাথেই প্লাস, এটা মাইনাস, মাইনাসের উপরে আছে REC। তো আমরা শিফটে ক্লিক করে REC-তে ক্লিক করব, REC শিফটে ক্লিক করে REC-তে ক্লিক করব। করার পর আমরা এই মানটা উঠাবো যে 36, 36, আর এইটা দিতে হবে না, তোলার সময় ওইটা না দিলেও চলবে, দেয়া লাগবে না, কিন্তু মাইনাস চিহ্ন যেটা আছে ওইটা দিতে হবে। তো আমাদের কি করতে হবে এখানে যে এখানে আবার আমরা একটা কমা দিয়ে দিব। কমাটা দিব কীভাবে? শিফটে ক্লিক করে এখানে একটা ক্লিক করলে কমাটা এসে পড়বে। আর যেহেতু এখানে মাইনাসের 63 ডিগ্রি, তো মাইনাসের 63 ডিগ্রি আমরা দিব কীভাবে? এখানে মাইনাসের 6 3 63 ডিগ্রি, আর কিছু দিতে হবে না। দেওয়ার পর আমরা এখানে ক্লিক করলে আনসারটা পেয়ে যাব। তো আনসারটা কী পেয়েছি? এক্স ইকুয়াল টু এত এত এত, তারপর ওয়াই ইকুয়াল টু মাইনাসের 32.07। আমি আপনাদের আবারও ব্রড নিয়মে করে দেখাবো। এক্স ইকুয়াল টু 16.34 সামথিং, ওয়াই ইকুয়াল to কত? ওয়াই ইকুয়াল টু মাইনাসের 3 2 32.07। তো চলুন আমি এখানে ব্রড নিয়মে একটু করে দেখাচ্ছি যে x equal to r cos theta, তাই না? তো এখানে আর ইকুয়াল টু আর কি 36, আর 36 কস মাইনাসের 63 ডিগ্রি, মাইনাসের 63 ডিগ্রি, বুঝেছেন? তো আমরা কি লিখব? 36 আর হচ্ছে কস মাইনাসের 63 ডিগ্রি, 63 ডিগ্রি ক্লিক করলে আমরা পেয়েছি 16.34, এখানেও পেয়েছি 16.34। তারপর আমরা সেম টু সেমভাবে ওয়াইয়ের মানটা ওয়াই বের করতে হলে আর সাইন থিটা, আর হচ্ছে আপনার 36, আর সাইন থিটা হচ্ছে মাইনাসের 63 ডিগ্রি, তাই না? তো আমরা এখানে আবার ক্যালকুলেটারের মানটা তুলব যে 36, 36 সাইন মাইনাসের 63 ডিগ্রি দেওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর পেয়ে গেছি আনসারটা মাইনাসের 32.07। ওই যে দেখুন আমরা এখানে বের করেছি মাইনাসের 32.07। তো এখানে আমরা বসিয়ে দিব 32.07। তো এখানে বোঝা যাচ্ছে যে ক্যালকুলেটারেও খুব সহজেই পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় স্থানাঙ্ক এবং কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে নির্ণয় করা যায়। এটা অ্যাডমিশন টেস্টে মানে আসবেই বলা চলে। তো ধন্যবাদ এই ভিডিওটার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।